আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুকিত আল হাসান, ফিজিওথেরাপিস্ট, APPRC-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শোল্ডার বা কাঁধ ব্যথার যতগুলো কারণ আছে, ফ্রোজেন শোল্ডার তাদের মধ্যে খুবই কমন একটি কারণ। আমাদের শোল্ডার বা কাঁধ যখন শক্ত হয়ে যায়, অর্থাৎ মুভমেন্ট বা নড়াচড়া করতে পারি না, নড়াচড়া করতে গেলেই অসম্ভব ব্যথা অনুভূত হয়, তখন আমরা এটাকে ফ্রোজেন শোল্ডার বলে থাকি। ফ্রোজেন শোল্ডারে সাধারণত তিনটি মুভমেন্টের রেস্ট্রিকশন থাকে: অ্যাবডাকশন, ল্যাটারাল রোটেশন এবং ইন্টারনাল রোটেশন। গবেষণা বলছে প্রতি বছর 2 থেকে 5% মানুষ ফ্রোজেন শোল্ডারে আক্রান্ত হয়ে থাকে। যে সকল মানুষের ডায়াবেটিস আছে তাদের মধ্যে 20% মানুষ প্রতি বছর ফ্রোজেন শোল্ডারে আক্রান্ত হয়ে থাকে। গবেষণা বলছে পুরুষের তুলনায় মহিলারা এই সমস্যায় বেশি ভুগে থাকে। পুরুষ এবং মহিলার রেশিওর মধ্যে 70% হচ্ছে মহিলা এবং 30% হচ্ছে পুরুষ। গবেষণা আরও বলছে ফ্রোজেন শোল্ডারের বয়স সীমা হচ্ছে 40 থেকে 60 বছর, অর্থাৎ এই এজের মধ্যে ফ্রোজেন শোল্ডার সবচেয়ে বেশি হয়ে থাকে। একই সাথে দুই পাশে অর্থাৎ দুই শোল্ডারে ফ্রোজেন শোল্ডার হওয়ার সম্ভাবনা 14%। আসুন জেনে নিই কী কী কারণে ফ্রোজেন শোল্ডার হয়। ফ্রোজেন শোল্ডারের দুইটি টাইপ আছে, একটা হচ্ছে প্রাইমারি আর একটা হচ্ছে সেকেন্ডারি। প্রাইমারি ফ্রোজেন শোল্ডারের কজ হচ্ছে আননোন, যেটাকে মেডিকেলের ভাষায় ইডিওপ্যাথিক বলা হয়। সেকেন্ডারি ফ্রোজেন শোল্ডারের অনেকগুলো কারণ রয়েছে, যেমন diabetes mellitus, thyroid, stroke, shoulder dislocation, chest surgery, সেটা কার্ডিয়াক সার্জারি হতে পারে কিংবা অন্য কোনো সার্জারি, শোল্ডারের আশেপাশে কোনো বোনসের ফ্র্যাকচার হলে লম্বা সময় ইমোবিলাইজ থাকে, সেখান থেকে ফ্রোজেন শোল্ডার হতে পারে। ফ্রোজেন শোল্ডার হলে কি কি লক্ষণ বা উপসর্গ দেখা যায়? ফ্রোজেন শোল্ডার হলে আমাদের প্রথমত যেটা থাকে এটা হচ্ছে শোল্ডারের মুভমেন্ট রেস্ট্রিক্ট হয়ে যায়, অর্থাৎ যে সকল অ্যাক্টিভিটিতে আমাদের শোল্ডার ব্যবহার করতে হয় ওই অ্যাক্টিভিটিগুলো কষ্টদায়ক হয়, যেমন কাপড় পরিধান করা, কাপড় খোলা, চুল আঁচড়ানো, পুরুষের ক্ষেত্রে মানিব্যাগ পকেটে রাখা, পকেট থেকে মানিব্যাগ বের করা ইত্যাদি। তাছাড়া মুভমেন্ট করতে গেলে প্রচণ্ড ব্যথা অনুভূত হয়, বিশেষ করে রাতের বেলা ব্যথাটা বেশি হয় এবং যেই পাশে ফ্রোজেন শোল্ডার হয় ওই পাশে ওই কাত হয়ে শোয়া যায় না বা ঘুমানো যায় না। ফ্রোজেন শোল্ডার যেহেতু ইমোবিলাইজ থাকে, শোল্ডার জয়েন্টের আশেপাশে যে মাংসপেশিগুলো থাকে ওইগুলো শুকিয়ে যায় এবং মাংসপেশির শক্তি কমে আসে। ফ্রোজেন শোল্ডারের চিকিৎসা: ব্যথা কমানোর জন্য NSAID drug খাওয়া যেতে পারে, মাসেল রিল্যাক্সেন্ট ড্রাগ দেওয়া যেতে পারে, ফিজিওথেরাপি এক্ষেত্রে একটি ভালো অপশন, ইন্টারআর্টিকুলার ইনজেকশন এবং সিভিয়ার কেসের ক্ষেত্রে সার্জারি প্রয়োজন হতে পারে। গবেষণা বলছে আর্লি স্টেজে ইন্টার আর্টিকুলার ইনজেকশন অর্থাৎ স্টেরয়েড ইনজেকশন এক্ষেত্রে খুব ভালো কাজ করে। শোল্ডার যেহেতু এটাতে মুভমেন্ট রেস্ট্রিকশন হয়, অর্থাৎ রেঞ্জ কমে আসে, রেঞ্জ বাড়ানোর জন্য ফিজিওথেরাপি খুব ভালো একটি অপশন। আমরা এই ক্ষেত্রে অর্থোপেডিক মেডিসিন অনুসারে আমরা এটাকে চারটা স্টেজে ভাগ করি। চারটা স্টেজে ভাগ করে স্টেজ অনুযায়ী আমরা পেশেন্টদেরকে ট্রিটমেন্ট প্রোটোকল দিয়ে থাকি। এক্ষেত্রে ফিজিওথেরাপির মধ্যে যেমন হচ্ছে grade A, grade B mobilization, capsular stretching, gliding, shoulder mobilization, mobilization with movement, myofascial release এবং স্ট্রেংথেনিং এক্সারসাইজ। আমরা পেশেন্টকে তিনটা প্রশ্ন করে থাকি। ওই তিনটা প্রশ্নের উপর ভিত্তি করে আমরা চারটা স্টেজে ভাগ করি এবং ওই স্টেজ অনুযায়ী পেশেন্টের ট্রিটমেন্ট প্রোটোকল ভিন্ন হয়ে থাকে। নাম্বার 1, পেশেন্টের ব্যথা কি কন্টিনিউয়াস নাকি ইন্টারমিটেন্ট, অর্থাৎ সবসময় ব্যথা অনুভূত হয় নাকি ব্যথাটা মাঝে মাঝে হয়। 2 নাম্বার, ব্যথাটা কি কনুইয়ের উপর পর্যন্ত ফিল হয় নাকি কনুই ক্রস করে নিচের দিকে চলে যায়। 3 নাম্বার, পেশেন্ট এফেক্টেড পাশে, অর্থাৎ যেই পাশে পেন ওই পাশে শুইতে পারে কি পারে না। এই তিনটা প্রশ্নের উপর ভিত্তি করে আমরা ফ্রোজেন শোল্ডারকে চারটা স্টেজে ভাগ করি। প্রত্যেকটা স্টেজের জন্য ট্রিটমেন্ট প্রোটোকল ভিন্ন হয়ে থাকে। সো আপনার যদি ফ্রোজেন শোল্ডারের সমস্যা হয়ে থাকে, আপনি অবশ্যই একজন ন্যূনতম ব্যাচেলার ডিগ্রি করা ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং ম্যানুয়াল থেরাপি নেবেন। আপনি অবশ্যই এখান থেকে পরিত্রাণ পাবেন। ধন্যবাদ।